দুই দিনের সফরে সোমবার Bangladesh সফরে আসছেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. গত দুই দশকের মধ্যে এটি হতে যাচ্ছে কাতারের আমিরের প্রথম Bangladesh সফর। তার এই সফরে দুদেশের মধ্যে ৬টি চুক্তি এবং ৫টি সমঝোতা স্মারক সই হতে পারে। সফরকালে যে ৬টি চুক্তি সই হবে সেগুলো হচ্ছে দ্বৈত কর পরিহার এবং কর ফাঁকি সংক্রান্ত চুক্তি, আইনগত বিষয়ে সহযোগিতা সংক্রান্ত চুক্তি, গড়পথে পরিবহন সংক্রান্ত চুক্তি, উভয় দেশের পারস্পরিক বিনিয়োগ উন্নয়ন এবং সুসংক্রান্ত চুক্তি, দুদেশের দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের বদলি সংক্রান্ত চুক্তি, যৌথ ব্যবসা পরিষদ গঠন সংক্রান্ত চুক্তি। এছাড়া যে ৫টি সমঝোতা স্মারক সই হবে সেগুলো হলো শ্রমশক্তি বিষয়ক সমঝোতা স্মারক, বন্দর পরিচালনা সংক্রান্ত সমঝোতা স্মারক, উচ্চশিক্ষা এবং বৈজ্ঞানিক গবেষণা সংক্রান্ত সমঝোতা স্মারক, যুব ক্রীড়াক্ষেত্রে সমঝোতা স্মারক, কূটনৈতিক প্রশিক্ষণে সহযোগিতা সংক্রান্ত সমঝোতা স্মারক। এদিকে ঢাকার কালশী এলাকার বালুর মাঠে নির্মিতব্য পার্ক এবং ইসিবি চত্বর থেকে কালশী উড়াল সেতু পর্যন্ত সড়কটি কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al থানির নামে নামকরণের কথা রয়েছে। ২৩ এপ্রিল বিকেলে কাতারের আমির নিজে উভয় স্থাপনার উদ্বোধন করবেন বলেও জানা গেছে।